বন্ধুরা কেমন আছেন আপনারা?
দামি দামি গাছ।
মাম্মি এদিকে ওই। তো আজকে আমি আর sona ma এসেছি, এটা ঢোলাহাট বাজার, এখানে মানে গাছ কিনতে এই কাকুর কাছ থেকে। কাকুর হচ্ছে শিমুলবেড়ে, শিমুলবেড়ে নার্সারি।
হ্যাঁ হ্যাঁ, শিমুলবেড়িয়া নার্সারি, মা কালী, মা কালী নার্সারি,
হ্যাঁ, আমাদের মানে এই গাছগুলো ছাদের জন্য নিয়েছি,
দু হাজার এক সালে সাইন।
ছাদে হবে তো? আমি ওই কী গাছ নিয়েছি বলো?
ছাদ বাগানের জন্য, ছাদ বাগানের জন্য থাই পেয়ারা, থাই জামরুল, থাই আমরা, আর মোটামুটি ভিয়েতনাম মানে আছে।
ওই থাই ফাই কি বলছে বুঝি না, এই সব গাছ, এই সব ফল
হ্যাঁ, মিষ্টি।
ফল অলরেডি ধরে আছে। এই একটা গাছ, বাবারে হেভি গাছ। মামি পছন্দ হয়েছে তো? ভালো? হ্যাঁ দাদা বলো কত কি হলো
ধরো ধরো, এটা ভিডিওটা বন্ধ করে দাও।
বলো। না না ভিডিও তুমি বলো, দাম বলো,
আচ্ছা, তুমি তেঁতুল ধরো দুশো, বলছি সেটা বলো।
বলো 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 কোনটা?
হ্যাঁ, দুশো, দুশো, তেরোশো, দুটো।
দুশো, হুম, দুটো বারোশো, ওটা তেরোশো না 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 বারোশো বারোশো।
বাবা না বাবা, ওটা করিস নি বাবা মা, আমি এখন এখানে ছেড়ে দিচ্ছি, এই ছেড়ে দিচ্ছি।
এখানে তোমার বারোশো বললে ওটা কথা হয়েছে, তোলা হয়েছে দুটো বারোশো
আরে তোলো তোলো, ভিডিও করে ওরকম করতে নি না, এটা কোশ্চেন করলে খারাপ জিনিস, কোশ্চেন করলে খারাপ।
না হোক। বলো বলো বারোশো নাও।
তেরোশো লেখো। আচ্ছা, তারপরে এই তো তোমার লিখেছি একশো, আচ্ছা দুশো, চারশো, চারশো, হুম, আচ্ছা চারশো।
হ্যাঁ একশো বলো, একটা আসতে বলো। দুশো, চারশো, ফের চারশো, চারশো, কটা চারশো হলো?
এটা দুটো দুটো করে আছে চারশো, এই দেখে নাও, দুটো গাছের দাম চারশো টাকা।
দুটো, তিনটে চারশো হলো তাই তো?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা কাঁঠাল দুটো, ওটা পাঁচশো ধরেছিলাম কেন?
হ্যাঁ এটা কি না ওটা চারশো, চারশো।
আর এই তো পেয়ারা তোমার দাম ধরিনি, তাহলে পাঁচশো লেখো।
ও হ্যাঁ ঠিক আছে।
হুম, তারপর তোমার আমরা এখানে কি আছে, এটা
হুম,
এই ভাড়াটা, এই ভাড়াটা ঘুরে এসো।
এটা আছে, এটা দুশো টাকা লেখো।
কি ধরতে আমি নিজে বুঝতে পারিনি।
আর সব আমি তো হিসেব করে তোমার বুঝিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
তারপর ফের দুশো টাকা লেখো।
কত দুশো লিখবো?
হুম, তারপর একশো একশো দুটো লেখো, দুশো টাকা।
হুম,
তারপর একশো টাকা লেখো, তারপর একশো টাকা, তারপর দুশো টাকা, তারপর একশো টাকা, তারপর চারশো টাকা।
গাছের দাম দেখো চার হাজার নশো টাকার গাছ হয়ে গেল। ওই মাম্মি, ওই চার হাজার নশো টাকার গাছ,
তোমার দামে, যদি আমার দামে হতো সাড়ে পাঁচ হাজার, ছ হাজার হতো।
আর এর থেকে দুশো টাকা কম নাও, যাও।
আর বাবা কম দিইনি বাবা আমার, আমি তোর হাত করে বলছি বাবা আমার।
হোক হোক নাও নাও। তোমার এই ভিডিও হচ্ছে, তোমার শিমুলের কতজন যায় দেখবে গাছ কিনতে। এই মাম্মি বলো কম নাও, পপা চার হাজার নশো হচ্ছে তো
ক টাকা হয়েছে? আচ্ছা ওই আটশো টাকা দাও, তোমার সম্মানটা রাখলাম, আর সম্মান রাখলাম আর বলে আর বলেছি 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 বাবা বিশ্বাস কর বাবু, এই কাজ করে
আমার সমান, একটু কম জম করে নাও, হাত পা তো কি বলে। চলো বন্ধুরা গাছগুলো এখন তোলা হবে। মাম্মি এখানে বসো বসো বসো। পছন্দ হয়েছে গাছ?
তুমি দেখে না, তোমার গাছ তুলবে তো।
হুম, ওই তো গাছ তোলা হয়তো, আমি দেখছি আমার কি গাছ সব মুখস্থ আমার।
না, তেঁতুল প্রথমে দিচ্ছি, তেঁতুল আর কুল দেখাও, দেড়শো টাকা দাম আছে, দেখাও সব লোকের দেখাও।
হ্যাঁ দাও, ওখানে ওখানে বসো। তো বন্ধুরা একটা কথা বলি, এবার থেকে কন্টিনিউ মানে প্রতিদিন প্রতিদিন আমি sona ma র ভিডিও ছাড়বো। মানে প্রতিদিন sona ma র ভিডিও বলা ভুল হচ্ছে,
আচ্ছা লাস্টে তোমার ওই দুটো, ওই আমরা আর আমরা লাস্টে দিচ্ছি বাবু।
ও হ্যাঁ ওই জন্য লাস্টে দাও। এবার প্রতিদিন sona ma র ভিডিও বলা ভুল হচ্ছে, sona ma র ভিডিও মানে প্রতিদিন আমার চ্যানেলে ভিডিও আসবে, আর মানে প্রতিদিন চ্যানেলে ভিডিও আসবে, sona ma র ভিডিও তো আসবেই আসবে প্রায়, আর মাঝে মধ্যে হেল্পিং ভিডিও আসবে, কিন্তু প্রতিদিন ভিডিও আসবে আমার চ্যানেলে। আর sona ma র ভিডিও ছাড়ার চেষ্টা করো প্রতিদিন।
দিলাম
দেখো বন্ধুরা গাছ দেখুন ফল ধরে আছে, গাছে ফল ধরে আছে এখনো।
ভাই, ওটা ওই দিকটা বুঝি না, বুঝি না।
এটা মিষ্টি হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি এই গাছগুলো ছাদের জন্য, আগের বারে গাছ কিনেছিলাম, নতুন মাটিতে বসেছিলাম, আর ছাদে কিছু গাছ লাগাবো, বড় বড় ড্রাম করে ছাদে গাছ লাগাতে হয়। আমরা গাছে কত আমরা ধরে আছে দেখো,
আপেল, আপেল আপেল,
আপেল গাছ, আপেল গাছ হবে তো,
এটা পিঙ্ক আর গোলাপি বাবু,
দেখো কত বড় করে ফল ধরে আছে গাছে,
পিঙ্ক আর গোলাপি।
পিঙ্ক আর গোলাপি, আবার কাঁঠাল হয়।
হ্যাঁ হয়।
ওই পাগলি মাম্মি কেমন আছো?
বাবু পেয়ারা একটা দিলাম, পরপর পেয়ারা দেবো, যেরকম লেখা আছে সেরকম দেবো।
হ্যাঁ হ্যাঁ দাও। ওই শোনো মা, ভালো লাগছে? বলো পাপা।
বাবু একটা পেয়ারার দাম তোমার বাড়বে।
হ্যাঁ কেন বাড়বে একটা পেয়ারার দাম?
তিনটে পেয়ারা আছে, তিনটে,
তিনটে তো পেয়ারা তো, তুমি একটা তো দাম ধরুনি তো,
একটা একটা দাম ধরিনি।
আবার বাড়াওনি, যা হচ্ছে দাও, আর বাড়াতে হবে না।
হ্যাঁ হ্যাঁ।
এই গাছটার দাম শুধু নিয়েছে বারোশো টাকা। তুমি খাবে তো? হ্যাঁ খাবে তো? এদিকে গান চলছে, কপিরাইট দেবে, এখন ভিডিও বন্ধ করে দিই। হ্যাঁ বলো হ্যালো হ্যালো বন্ধুরা, বন্ধুরা বলো।
এই ও ভাইপো, লিচু আর পেয়ারার দাম ধরা হয়নি, লিচুটা না, লিচু লিখিনি, তোমার দেখাচ্ছি, যা লিখেছি তোমার দেখাচ্ছি।
হ্যাঁ লিচুর দাম ধরো নি তুমি? কোথায়
টোটাল কত গাছ তুমি গুনেও নিতে পারো।
গুনে দাও না তুমি। আছে হ্যাঁ, এটা এরকমই থাকে, এটা সব থেকে দামি গাছ
দেখো না দাদা, এটা এরকম। ও তোমার কটা গাছ গুনে দেখে নাও।
এই আম গাছ। বাবা হ্যাঁ গাছ বাইশটা না তেইশটা হয়েছে বললো তো, একটু গুনে দাও গাছটা, গুনে দাও।
ও দাদা, কটা গাছ গুনে দেখে না তো। আর গুনে দিচ্ছি দাদা, দেখো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো তেইশ আছে।
তেইশটা গাছ হচ্ছে। এই বৃষ্টিবেলা এখন গাছ না, এখন গাছ বসালে বন্ধুরা গাছ কুইক কুইক লেগে যাবে। আমি আমি সোনামা হচ্ছে বাজারে গাছ কিনতে চলে এসেছি। একটা বেশি আছে, কোন গাছটা?
পেয়ারা পেয়ারা পেয়ারা
পেয়ারা গাছটা। এটা এটা ভেঙে যাবে না তো দাদা? এটা ভেঙে গেল স্বপ্ন শেষ। বারোশো টাকা দাম গাছটা।
তোমার দড়ি আছে?
তুমি টোটো যাবে? টোটো টোটো যাবে? ওই আমাদের বাইক আছে এখানে, বাইকে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ বাইকে চলে যাবে। হ্যাঁ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দেখো, এই বৃষ্টিবেলায় এই গাছগুলো লাগালে একবারে গাছ লেগে যাবে। এগুলো ছাদের জন্য তো। আবার এরকম টাইপের এর থেকে বড় বড় ড্রাম কিনতে হবে, এর থেকে বড় বড় ড্রাম কিনে ড্রামে লাগাতে হবে গাছগুলো, নাহলে ছাদে হবে না, তাই তো? ও মাস্টার, এরকম ড্রাম কোথায় পাওয়া যায় বলো তো? এরকম বালতি, এরকম হালকা বালতি কিনে নেবো, এরকম হালকা বালতি কিনে নিলে হবে না?
মুচিসা মুচিসা
কই গো, এরকম হালকা বালতি কিনে নিলে হবে না? মানে এত মোটা না, হালকা, এগুলো নর্মাল যেগুলো,
হালদি ভালো হবে না।
ওই ড্রাম লাগবে তাই তো? ওই ড্রামগুলো হলে ভালো হবে। হ্যাঁ আমি আমি ওই খাবে তো?
কেন তোমার মোট তেইশটা হয়েছে তো মাছটা?
দেখি দেখি,
এ ভালো করে দেখে নাও আরেকবার।
তেইশটা হয়েছে, তেইশটা, তেইশটা দেখেছো তো? তাহলে তোমার পাওনা গন্ডাটা মিটিয়ে দিই নাকি? যেখানে যাবো আমার সাথে সাথে, আমার সাথে সাথে সব। না তুমি গুনে দিয়েছো, না না গুনে দিয়েছো আর কি গুনবো?
তুমি বলে তখন না, তবু একটা গুনে দেখে নাও না, দেখো
না না না, আরে বাবা তুমি কি পালিয়ে যাচ্ছ? তুমি তো এখানকার মানুষ নাকি?
আর পালিয়ে গিয়ে তখন বললে তো আমি দেবো না, তো তোমার সমস্যা।
তা গুনে নিচ্ছি আমি, চলো গাছটা গুনে নিয়ে আসো। ওই গাছটা গুনে নিয়ে আসো।
এই বলো এড়ে যাও, এই তোমার মাল চলে যায়। এইটা দেখো তো তেইশ টাকা হচ্ছে কি এইটা
তেইশটা গাছটা একটু গুনে দাও, চলো ওখানে যাও।
হয়ে গেছে, আমার লোক চলে গেছে, তোমার মাল চলে যাবে তো। কোথা কোথা ওরা আমি তোমাকে বলেছি কিন্তু বেরিয়েছে বেরিয়েছে, ও কোনো কথা হবে না।
তো এখন সোনামা দেখছে আমাদের বাড়ির জন্য গাছ কেনা হয়েছে, অনেক ফলের গাছ, তাই তো? আহা,
যদি বাবু তৈরি করতে পারো তোমার
এই খালি ওটা উঁচু করছো কেন? ছাড়ো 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 ছাড়ো। হ্যাঁ, বাড়ির জন্য ফলের গাছ কিনতে এসছে আমাদের বড় মেয়ে, বাড়ির বড় মেয়ে। ওখানে ওখানে যাও, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, যাও, তোমার গাছটা গুনছে, দেখে দেখে আসো।
আর ভিডিও করতে হবে না, অনেক ভিডিও আছে।
অনেক ভিডিও হয়নি তো। ও আমি সোনা মা,
ঠিক আছে তেইশটা, ওই তিনটে গাছের দাম ধরা হয়নি তিনটে।
না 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 দাদা, তোমার গাছ এসে আমার গাছ নিয়ে যাবে।
আমার গাছ এসে, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে তেইশটাই।
আমাদের গাছ কেনা প্রায় হয়ে গিয়েছে, তাই তো মা? এবার বাড়িতে যাবো, টাকা দিলাম দশ, ঠিক আছে?
আর আর চারশো টাকা দাও।
আর চারশো টাকা করে না, ভ্যান ভাড়া দিতে হবে ওনাকে।
হ্যাঁ আমার কম তোমার দামে ধরেছি বাবা, আমার তোমার দামে ধরেছি, আমি লাভ করিনি।
ঠিক আছে চলো মা চলো, আর এখানে থাকা যাবে না, পালাই চলো পালাই চলো পালাই চলো।
হ্যাঁ দেখো চারশো টাকা ফোনে মেরে দেবে, নাম্বারটা নিয়ে নাও,
না না না, যেটা পারবো না সেটা লাভ নেই, আর পারবো না,
নাম্বারটা মেরে দাও, মেরে দেবে না,
আর পারবো না। এই শোনো চলো, গরিব মানুষদের একটু খেতে দেবে না ভালো মন্দ বাগান বাণিজ্য করে, চলো।
ও দাদা না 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 ক টাকা আমার লস
এদিকে না, এদিকে, ওইদিকে বাইক, আয় গাড়ি। মামি এরকম কথা, এরকম কথা, এদিকে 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 এদিকে। বন্ধুরা হিসাব আবার গুলিয়ে গিয়েছিল, ঠিক আছে? পাঁচ হাজার দিয়েছি, পাঁচ হাজার সাতশো টাকা হয়ে গেছিলো আবার। চলো তো আমি শোনা এখন বাড়িতে যাচ্ছি, এখন বর্ষাকাল, এই সময় গাছগুলো লাগালে গাছগুলো হয়ে যাবে। মা চলো এদিকে দাঁড়াও, তাই তো? এবার চেষ্টা করবো পার ডে সোনামার ভিডিও ছাড়ার জন্য, প্রতিদিন ভিডিও আসবে। কদিন শরীরটা খুব খারাপ ছিল, যার কারণে ভিডিও করতে পারি নাই। আর আমি যেখানে যাই ও আমার পিছনে পিছনে সেখানে সেখানে যায়, আমার পিছনে পিছনে ঘুরবে সারা জীবন। আমাদের ঘরের বড় মেয়ে তো। এ গালে কি, হেই কি অবস্থা দেখ, নগাবো ধাই করে জানিস তো। কোথায় পেয়েছিস, কোথায় পেয়েছিস? আর উনি হচ্ছে গাছ নিয়ে টোটো টোটোতে চলে গিয়েছে। আপনাদের পরবর্তী আপডেট দেখাবো ছাদে গাছ লাগানোর সময়, ছাদে গাছটা কেমনভাবে বসাবো, কি করবো না করবো, মানে ফল কেমন হবে, ছাদের কোন দিকটা গাছ বসাবো, আপনাদের সমস্ত কিছু দেখাবো, আস্তে আস্তে সমস্ত কিছু দেখাবো। পরবর্তী ভিডিওতে হয়তো আপনারা এই ভিডিওটা দেখতে পাবেন। তো ভালো থাকবেন সবাই। আর আবার হিসাব করছিলাম, হিসাব গুলিয়ে গিয়েছিল। এ মাম্মি টাটা করে দাও, টাটা টাটা টাটা।
বন্ধুরা ফাইনালি আমরা ছাদে চলে এসেছি। এগুলো ছাদে লাগাবো বলেছিলাম, ছাদে লাগাতে হলে ড্রামগুলো কিনে নিয়ে এসেছি। এগুলো হচ্ছে মাঝখান থেকে কাটতে হবে, তাই তো মা? মাঝখান থেকে কাটতে হবে, কেটে মানে এতে মাটি দিয়ে, এই যে গুঁটে পাওয়া যায়, গুঁটের সার, মানে গুঁটে, যেটা গুঁটে বলা হয়, গুঁটে গুঁড়ো করে ওই গুঁটের গুঁড়ো দিয়ে মাটি দিয়ে গাছগুলো লাগাতে হবে, তাই তো মা? আসো না মা, তাই তো? ঠিক বলেছি তো? তো <laughs> আরে আম হয়েছে গাছে, আম হয়েছে দেখো, গাছে আম হয়েছে দেখো, ওই দেখো তোমার গাছে আম হয়েছে, গাছে আম হয়েছে। সেখানে চব্বিশ পঁচিশখানার মতো চারা রয়েছে। ড্রাম ক পিস, এই দশটা ড্রাম কিনে নিয়ে এসেছি। দশটা এই ড্রামগুলো হচ্ছে তোমার চারশো টাকা করে পিস। আপনাদের ওখানে কার ওখানে কত করে দাম জানি না, আমাদের এখানে চারশো টাকা করে দাম, একটা করে ড্রামে চারশো টাকা করে দাম নিয়েছে। তো এগুলো এখন মানে কি করব, মানে কি বলবো, অনেক খাটনি খাটুনি আছে এর পিছনে, অনেক খাটুনি আছে। এই মাঝখান থেকে কাটতে হবে সব এরকম এই ড্রামগুলো মাঝখান থেকে, এই মুখটা ভালো করে টাইট করতে হবে, মাঝখান থেকে কাটতে হবে, এখান থেকে কাটতে হবে ড্রামটা, কেটে মাটি দিয়ে তারপরে, তাই তো মা, দুদিকে মাটি দিয়ে গাছটা লাগাতে হবে, তাই তো? হ্যাঁ, ও ঘুমাচ্ছিল, উঠে এসছে। আমি যখন নিয়ে এসেছি বিকেল হয়ে গেছে, এখন নিয়ে এসছি, ঘুমাচ্ছিল, উঠে চলে এসছে। হয় দেখো, দেখো গাছে আম হয়েছে, তোমার গাছে আম হয়েছে তো, ওই দেখো আম, গাছে আম, কি বলো, বলো আম, কই তো, বলো আম, এই দেখো আম, বলো আম, হ্যাঁ আম। ঘুমাচ্ছিল তো, কথা বলতে পারছে না এখন। তো দেখো প্রতিটা গাছে মানে ফল আছে। এটা পেয়ারা, এই গাছটা পেয়ারা রয়েছে, সমস্ত কিছু দেখাতে পারি নাই। কাবরাঙ্গা গাছ, কাবরাঙ্গা রয়েছে এখন গাছে অলরেডি। হ্যাঁ কি, তো এগুলো যখন মানে পুরোপুরি লাগাবো, মানে পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে গেলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর এই ছাদটা হচ্ছে মানে কিছুটা করে মানে গাঁথতে হবে, মানে দেয়াল দিতে হবে, নাহলে সোনা মাজা দুষ্টামি করে ছাদের উপরে সমস্যা হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, এখন যেহেতু নার্সারি করছি মানে মানে ছাদটা গেঁথে দেবো, এক এত এতটা করে গেঁথে দেবো, এতটা করে, এতটা উঁচু করে করে গেঁথে দিব। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আর এগুলো পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমাদের ড্রাম কাটতে কাটতে সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সমস্ত ড্রাম কাটা কমপ্লিট করেছি। মানে ড্রাম কাটতে কাটতে সন্ধ্যা হয়ে গেছে। কালকে আবার আজকের আর পারবো না, কালকের কী করে কী এরকমভাবে এর ভিতরে কীভাবে মানে গাছের চারাগুলো বসাতে হয় আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো। এ পাগলি, ওই কাটা হয়ে গেল ড্রাম। ড্রাম কাটতে কাটতে সন্ধ্যা হয়ে গেল, আজকে আর গাছ বসাতে পারবো না, চোখ ঝিমটি মারছে। এখানে কাকা ছেলেরা এসে তো সবাই দেখছে। তো এই গাছগুলো লাগাবো কেমনভাবে কি কালকে সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কেমনভাবে গাছগুলো লাগিয়েছি, কেমনভাবে ছাদে গাছগুলো বসিয়েছি, আর কি মাটি দিয়েছি, কিভাবে বসিয়েছি, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে। মামি কেমন লাগলো বলো? এদিকে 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 এদিকে, এই পাগলি, হি, এই দেখ এদিকে, এই এই আমার দিকে আমার দিকে আমার দিকে হাসি, এই এই মা, এই হায় হায়, কোন দিকে দেখে, কোন দিকে তাকিয়ে আছে?
बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम
এই sona ma, ও মেয়ে, এই মেয়ে তো, এই তো, হাসো হাসো হাসো, এই এইটা একবার একবার হাসো, একবার হেসে দাও, একবার হেসে দাও, একবার হেসে দাও।
रखूं तुझे पलकों तले, पूजा करूं तेरी, तेरे सिवा तू ही बता क्या जिंदगी मेरी।
হি যা, মাথা মোটা মেয়ে ছেলে। তো বাই বাই, টাটা।